আমরা সাধারণ মানুষ আসলে প্রাণীর শরীরের ভেতরের এই অঙ্গ অর্থাৎ লিভার সম্পর্কে বেশ কৌতূহলী, কারণ এটি খাবার হতে প্রাপ্ত পুষ্টি উপাদান বিশেষ এক প্রক্রিয়ার মাধ্যমে শোষণযোগ্য করে তোলে এবং দূষিত উপাদানকে আলাদা করে মল ও মূত্রের মাধ্যমে শরীর থেকে বের করে দেয়। কিন্তু আমরা জানি খাবার পাকস্থলী হয়ে ক্ষুদ্রান্ত এবং কিছুটা বৃহদান্ত্রের মাধ্যমে বিশেষ প্রক্রিয়ায় রক্তে শোষিত হয়। আর সে কারণেই অনেকের মনে একটি প্রশ্ন জাগে, লিভারও কিভাবে পুষ্টি উপাদান সরবরাহ করতে পারে? এটি জানবার জন্য লিভারের এই অংশটিকে খেয়াল করুন। এই নালীর মাধ্যমে পুষ্টিকর রক্ত লিভারে প্রবেশ করে। এটিকে বলা হয় হেপাটিক পোর্টাল ভেইন। কিন্তু লিভারে শুধুমাত্র এই একটি নালী নেই, রয়েছে গুরুত্বপূর্ণ আরও তিনটি নালী। লিভারের এই মডেলের দিকে খেয়াল করলে আমরা এই ধরনের আরও কিছু নালী ও শিরাকে ভালোভাবে পর্যবেক্ষণ করতে পারব। লিভার নিজে সচল থেকে সঠিকভাবে কাজ পরিচালনার জন্য এই ধমনীর মাধ্যমেই হার্ট হতে অক্সিজেনপূর্ণ রক্ত গ্রহণ করে। এটিকে বলা হয় হেপাটিক আর্টারি। যদি এই রক্তনালীতে রক্ত জমাট বাঁধে বা নালীটি সরু হয়ে যায়, তাহলে লিভারে তৈরি হয় মারাত্মক জটিলতা। এখন লিভারে এই দুই দিক থেকে আসা দুই ধরনের রক্ত কিন্তু একসাথে মিশে যায়। এই মিলিত রক্তে মাত্র পঁচিশ শতাংশ হল হার্ট থেকে আসা অক্সিজেন সমৃদ্ধ পুষ্টিকর রক্ত এবং বাকি পঁচাত্তর শতাংশ হল পুষ্টি উপাদান ও দূষিত উপাদান মিশ্রিত এবং অক্সিজেন ঘাটতিযুক্ত রক্ত। পুষ্টিকর উপাদান কোষের জন্য উপযোগী করে প্রয়োজনীয় পুষ্টি উপাদান সমৃদ্ধ রক্ত লিভার এই হেপাটিক ভেইন দিয়ে ইনফেরিয়র ভেনা কাভারের মাধ্যমে হার্টের ডান এন্ট্রিয়ামে রক্ত নিয়ে যায়, তা পুনরায় অক্সিজেনে পূর্ণ করে শরীরের কোষে ছড়িয়ে দেবার জন্য। আর লিভার পুষ্টিকর উপাদান হতে যে বর্জ্য তৈরি করে তা তার ডান ও বাম নালী বা হেপাটিক ডাক্টের মধ্য দিয়ে এই কমন হেপাটিক ডাক্টের মাধ্যমে পরিবহন করে সিস্টিক ডাক্ট বা নালীর মাধ্যমে তা পিত্তথলি অথবা gallbladder এ সংরক্ষণ করে এবং এই কমন বাইল ডাক্ট বা নালীর মাধ্যমে ক্ষুদ্রান্তে প্রেরণ করে। আমরা যখন কোনো খাবার খাই সেগুলো তখন পাকস্থলী হয়ে ক্ষুদ্রান্তে পৌঁছায়। সেখানেই খাদ্য উপাদান পরিপূর্ণভাবে ভেঙে যায় এবং ঘন বনের মতো এই অংশগুলো অর্থাৎ ভিলির ভেতর দিয়ে যখন খাদ্য উপাদান প্রবাহিত হয় তখন এগুলোই সেই খাদ্য হতে পুষ্টি গ্রহণ করে এবং রক্তে প্রেরণ করে।
ক্ষুদ্রান্তের পাশের এই শিরাগুলোকে খেয়াল করুন, এগুলোকে বলা হয় সুপেরিয়র মেসেন্টেরিক ভেইন। ক্ষুদ্রান্ত হতে যে সকল পুষ্টি রক্তে শোষিত হয় সেই পুষ্টিকর রক্ত এই ভেইনের ভেতর প্রবেশ করে। এভাবেই বৃহদান্ত্রসহ আরও বেশ কিছু স্থান হতে পুষ্টিকর এবং অক্সিজেনের ঘাটতিসহ রক্ত এ ধরনের শিরার মাধ্যমে শোষিত হয়ে শেষে মিলিত হয় এই হেপাটিক পোর্টাল ভেইনে, যার মাধ্যমে পুষ্টি, ক্ষতিকর রাসায়নিক ও অক্সিজেনের ঘাটতিসহ রক্ত আর হেপাটিক আর্টারির মাধ্যমে পুষ্টিকর এবং অক্সিজেন সমৃদ্ধ রক্ত প্রবেশ করে লিভারে এবং ছড়িয়ে পড়ে লিভারের সাইনুসয়েডে, যা আসলে এক প্রকার রক্তনালী। এখানে রয়েছে কুফফার সেল। এগুলো রক্তে থাকা বিভিন্ন ব্যাকটেরিয়া, ভাইরাস বা টক্সিন ভেঙে টুকরো টুকরো করে ফেলে এবং কিছুটা শরীরের প্রতিরক্ষা ব্যবস্থার জন্য ব্যবহার করে। তার ফলে রক্ত জীবাণুমুক্ত হয়। অবশিষ্ট অংশ পিত্তরসের সাথে মিশ্রিত হয়, যেমন রক্তের হিমোগ্লোবিন ধ্বংস হলে বিলিরুবিন তৈরি হয় এবং পিত্তরসে মিশে যায়। এখানে আরও একটি কোষ রয়েছে যেগুলো ঝাঁঝরির মতো ছিদ্রযুক্ত, যার ভেতর দিয়ে রক্তের বিভিন্ন উপাদান পৌঁছায় হেপাটোসাইট বা লিভার কোষে। এখানে রক্তের বিভিন্ন উপাদান আরও ক্ষুদ্র ক্ষুদ্র অংশে ভেঙে যায়, আর বিভিন্ন ক্ষতিকর উপাদান যেমন ওষুধ, টক্সিন, হরমোন এবং অ্যামোনিয়া হতে ইউরিয়ার মতো উপাদান তৈরি হয়ে জলের সাথে মিশ্রিত হয় এবং পিত্তরসের সাথে মিশে যায়। আমরা একটি বিশেষ উপাদানের সাথে সবাই কম বেশি পরিচিত, তা হল cholesterol, যা লিভার হতেই তৈরি হয় এবং নিয়ন্ত্রিত হয়। লিভার ক্ষুদ্রান্ত হতে যে পুষ্টি গ্রহণ করে তা আমাদের কোষের জন্য প্রস্তুত করতে লিভার এগুলো পুনরায় শোষণযোগ্য অবস্থায় নিয়ে আসতে কাজ করে। এটির ভেতর একটি অন্যতম কাজ হল ফ্যাটকে ভেঙে ফেলা। সেজন্য লিভার এই cholesterol এর মাধ্যমেই এক প্রকার জৈবিক লবণ তৈরি করে, যাকে বলে বাইল সল্ট। এই বাইল সল্ট বড় বড় ফ্যাট কণাকে ক্ষুদ্র ক্ষুদ্র ফোঁটায় ভেঙে ফেলে এবং এ, ডি, ই, কে ভিটামিনগুলোকে ফ্যাটে দ্রবণীয় করতে ও শরীরে শোষণযোগ্য করতে সাহায্য করে। আসলে হেপাটোসাইট কোষের মাধ্যমেই পুষ্টি ও ক্ষতিকর উপাদান আলাদা ও প্রক্রিয়াজাত হয়। যেমন এখানেই কার্বোহাইড্রেট ভেঙে গ্লুকোজে রূপান্তরিত হয়। অতিরিক্ত গ্লুকোজ গ্লাইকোজেন হিসাবে লিভারেই জমা থাকে। প্রয়োজনে এই গ্লাইকোজেন আবারও গ্লুকোজে রূপান্তরিত করে লিভার তা রক্তে প্রেরণ করে।
লিভারের সাথে যুক্ত রয়েছে এই এমন একটি থলি, যাকে বলে পিত্তথলি বা gallbladder. লিভার সকল প্রকার ক্ষতিকর রাসায়নিক উপাদান পিত্তরসের মাধ্যমে এই কমন বাইল ডাক্ট বা নালীর মাধ্যমে পাকস্থলীতে প্রেরণ করে। অতিরিক্ত রস সিস্টিক ডাক্ট বা নালীর মাধ্যমে পরিবাহিত হয়ে জমা হয় এই পিত্তথলিতে, পরবর্তীতে পাকস্থলীতে প্রেরণের জন্য। অর্থাৎ পিত্তরস হল বর্জ্য, তবে তা আবার হজমের জন্য সহায়ক। আর সে কারণেই লিভার যেমন একটি অঙ্গ, তেমনি এটি একটি বৃহৎ গ্রন্থি বা গ্ল্যান্ড। পিত্তরস হজমে সহায়তা করবার পর মল ও মূত্রের মাধ্যমে শরীর হতে বাইরে বেরিয়ে আসে। যদিও এর থেকে বাইল সল্ট পুনরায় শোষিত হয়, কিন্তু সবটা আবার হয় না, কিছুটা বের হয়ে যায়। যতটুকু বের হয়ে যায় তা পূরণ করতে লিভার তার তৈরি করা ও সঞ্চিত cholesterol ব্যবহার করে। ফলে শরীরে cholesterol এর ভারসাম্য ঠিক থাকে। তাই শরীরে অতিরিক্ত cholesterol এর সমস্যা রুখতে নির্ভর করতে হয় বাইল সল্টের উপর। অর্থাৎ বাইল সল্টের ক্ষয় কমিয়ে বা বাড়িয়ে cholesterol নিয়ন্ত্রণ করা যায়। পরিমিত চর্বি, তেলে ভাজা পোড়া খাবার বা অ্যালকোহল হতে দূরে থাকলে এবং নিয়মিত ব্যায়াম করলে রক্তে cholesterol এর ভারসাম্য যেমন ঠিক রাখা যায়, তেমনি লিভারকে সুস্থ রাখা যায়। পরিশোধিত এবং শেষবারের মতো প্রক্রিয়াজাত পুষ্টি উপাদান সমৃদ্ধ রক্ত লিভার এই হেপাটিক ভেইন দিয়ে ইনফেরিয়র ভেনা কাভারের মাধ্যমে হার্টের ডান এন্ট্রিয়ামে নিয়ে যায়। হার্ট সেই রক্তকে পুনরায় অক্সিজেনে পূর্ণ করে শরীরের কোষে কোষে ছড়িয়ে দেয়। আর প্রাণীর লিভার মূলত এভাবেই প্রাণীর শরীরকে রাখে নিরাপদ ও সুস্থ।